হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখানে মাছ ধরার জন্য আসছি, তো আপনাদেরকে দেখাবো যে এখানে কি ধরনের মাছ রয়েছে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হেঁটে হেঁটে সামনের দিকে অগ্রসর হচ্ছি। মনে হচ্ছে এখানে প্রচুর মাছ রয়েছে।
My go.
তো এখন কিন্তু আমরা আসছি এটা দেখার জন্য মূলত যে আসলে মাছ কেমন আছে। তো তার পরবর্তী স্টেজে কিন্তু আমরা এটাকে পানি শুকাবো, শুকিয়ে তারপর এখান থেকে মাছ ধরবো। এই দেখতে পাচ্ছেন প্রচুর মাছ। এই একটু সামনে আসেন আপনি। এই যে দেখতে পাচ্ছেন পানি একদম ক্লিয়ার দেখা যাচ্ছে কিন্তু মাছগুলোর ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন মাছ, অনেক মাছ কিন্তু ছোট ছোট মাছ দৌড়াদৌড়ি করতেছে। তো আসুন একটু সামনের দিকে যেয়ে দেখি। এটা হচ্ছে আমার বাড়ির পাশে একটি ছোট্ট খাল, যেটি আসুন সামনের দিকে আসুন। মূলত আমাদের টার্গেট ছিল এই যে এই জায়গাটা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ থাকে সবসময় জানি। তো এখন আমরা আর এগোবো না, এখান থেকে উঠে যাব। এখানে কিন্তু প্রচুর পানি রয়েছে, যাওয়া যাবে না।
Oh my God.
তো আমরা এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে এখান থেকে এটাকে শুকানোর জন্য যা যা লাগে সেই সরঞ্জাম নিয়ে আমরা আসবো, এসে এটাকে শুকাবো, তারপর মাছ ধরে আপনাদেরকে আবার দেখাবো ইনশাল্লাহ। আর এই যে লাঠিটা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু নিয়েছিলাম কি সাপের জন্য, কারণ আমি যখন নিচ দিয়ে হাঁটতেছি এখানে অনেক সাপ থাকতে পারে, সেই সাপকে ফেরানোর জন্য বা নিজের সেফটির জন্য কিন্তু লাঠিটা নিয়েছিলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে। এটা শুকানোর পর যখন মাছ ধরবো তখন আবার কিন্তু আপনাদের সাথে যুক্ত হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।